কলকাতার বুকে রয়েছে অনেক জানা অজানা মন্দির। তার মধ্যে একটি উল্লেখযোগ্য মন্দির হলো 600 বছরেরও প্রাচীন এই চিত্তেশ্বরী দুর্গা মন্দির। এই চিত্তেশ্বরী দুর্গা মন্দিরটি আকারে খুব একটা বড় না হলেও এখানকার মা খুব জাগ্রত এবং মা চণ্ডী রূপে এখানে বিরাজ করছেন। আনুমানিক 600 বছর আগের এই কলকাতায় চিতপুরে যেখানে ছিল ঘন জঙ্গল, সেখানে ছিল এক দুর্ধর্ষ ডাকাত। তার নাম ছিল চিতে ডাকাত। মায়ের স্বপ্ন আদেশে গঙ্গাতে ভেসে আসা নিমকাঠ থেকে মায়ের মূর্তি তৈরি করার আদেশ দেন। সেই মতো মায়ের বিগ্রহ তৈরি হয়। সেই থেকে আজ পর্যন্ত এই মন্দিরে মায়ের পুজো হয়ে আসছে। শোনা যায় চিতে ডাকাত মাকে সন্তুষ্ট করার জন্য নরবলি দিয়ে মাকে পুজো দিত। এই মন্দিরের আরো বিস্তারিত ইতিহাস জানতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
পশ্চিমবঙ্গে অন্যতম প্রাচীন দুর্গা মূর্তি, এত প্রাচীন দুর্গা মূর্তি কাঠের, নিম কাঠের, যার ভাসান নেই, যে আগমন নেই, যার বিসর্জন নেই, এই চিত্তেশ্বরী মন্দিরই রয়েছেন মা চিত্তেশ্বরী।
নমস্কার বন্ধুরা, শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি 600 বছরের পুরনো দুর্গা মন্দিরে। এই দুর্গা মন্দিরটি চিতেশ্বরী দুর্গা মন্দির নামে পরিচিত। এই মন্দিরে কিভাবে আসবেন, কখন খোলে, কখন বন্ধ হয় এবং ভোগের ব্যবস্থা আছে কিনা সবটাই আজকে আমি বলবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। চলুন তাহলে মন্দিরের ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাই এবং মায়ের দর্শন করি এবং আপনাদেরকেও দর্শন করাই। মন্দিরের ভিতর ঢুকেই কিন্তু রয়েছে বিশাল বড় নাট মন্দির। নাট মন্দিরটি কিন্তু সাদা আর কালো মার্বেল পাথর দিয়ে তৈরি, খুবই সুন্দর। এই নাট মন্দিরে ভক্তরা এসে মায়ের আরাধনা করে, বিশ্রাম করে। এছাড়াও বাৎসরিক উৎসব থেকে শুরু করে দুর্গাপুজোয় ভোগ বিতরণ সবটাই কিন্তু এই নাট মন্দিরে হয়ে থাকে।
আমরা জানি মা দুর্গা সিংহবাহিনী এবং অসুর দমনী, কিন্তু এখানে মায়ের সাথে রয়েছে আরও একজন চিতাবাঘ। আমরা জানি মা দশভুজা মানে মায়ের সাথে মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ সঙ্গে থাকে, কিন্তু এখানকার দশভুজা মা কিন্তু একাই চণ্ডী মা রূপে বিরাজ করছেন। এই চিত্তেশ্বরী দুর্গা মাকে দর্শন করতে আসলে আপনারা কিন্তু আরো ছোট চারটি মন্দির দর্শন করতে পারবেন একই সাথে। সেগুলো হলো শিব মন্দির, হনুমানজির মন্দির, মা শীতলা মন্দির এবং রাধা গোবিন্দের মন্দির। এবার চলুন আমরা শুনে নিই এই মন্দিরেরই সেবাইকের মুখ থেকে কিছু অজানা তথ্য, যে তথ্যগুলো শুনলে আমাদের গা এমনিতেই শিউরে উঠবে। তাহলে চলুন আর দেরি না করে শোনা যাক।
ইনি হচ্ছেন দেবী চিত্তেশ্বরী দুর্গা, দশভুজা দুর্গা, কলকাতার অন্যতম প্রাচীন দেবী দুর্গা মন্দির, মা দুর্গা। এনার নাম চিত্তেশ্বরী দুর্গা দশভুজা। আজ থেকে বহু বছর আগে, বহু যুগ আগে এই অঞ্চল ছিল পুরো জঙ্গলাকীর্ণ, পুরো জঙ্গলে ভর্তি। এই জঙ্গলে এক ডাকাত বসবাস করত, নাম ছিল চিতে ডাকাত বা চিত্তেশ্বর রায়। উনি এখানে বসবাস, এই ডাকাত এই জঙ্গলে বসবাস করত এবং ডাকাতি করত। দুর্ধর্ষ ডাকাত ছিল। আশেপাশে দূর দূরান্তের গ্রামের লোকেরা তার ভয় সন্ত্রস্ত হয়ে থাকতো যে এই বুঝি চিতে ডাকাত আসছে। তা ডাকাতি করলে কি হবে, মায়ের প্রতি, ঈশ্বরের প্রতি ওর একটা টান ছিল। তাই একদিন হঠাৎ মা দুর্গা ওকে স্বপ্ন দেয় ডাকাতকে যে এই পাশেই গঙ্গা রয়েছে আমাদের এখানে, এই গঙ্গা থেকে এক কাঠ, নিম কাঠ ভেসে আসছে, সেই কাঠের মূর্তি করে, আমার মূর্তি করে পুজো কর। সেই ডাকাত গঙ্গায় গেল, গিয়ে দেখে সত্যিকারেরই এক কাঠ ভেসে আসছে। সেই কাঠ তুলে তখনকার দিনে শিল্পীদের দিয়ে নিজে থেকে হ্যাঁ এই মায়ের মূর্তি তৈরি করলো, দশভুজা দেবীর মূর্তি। দেখুন, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী নেই এখানে, এখানে মা একলা চণ্ডী মূর্তি আর কি। একটা কিন্তু প্রাচীনত্বের নিদর্শন পাবেন, মা সিংহবাহিনী হলেও, হ্যাঁ ওষুধ দলনী হলেও কিন্তু ছোট্ট একটা বাঘ আছে দেখবেন মায়ের সঙ্গে পেছনে নিচে, চিতাবাঘ।
কারণ এই জঙ্গলে যখন ডাকাতরা বসবাস করতো, বাঘেরও, হিংস্র জীবজন্তুর মতো বাঘেরও খুব উৎপাত ছিল, তাদের সঙ্গে প্রায় লড়াই করতে তাদের থাকতে হতো। সেই জন্যে দক্ষিণ রায়ের স্বরূপ বাঘকে সন্তুষ্ট করার জন্যে মায়ের সঙ্গে এই বাঘ রেখে দিয়েছিল এবং তারা বাঘের পুজো করত যাতে সন্তুষ্ট হয়। এটা একটা প্রাচীনত্বের বড় নিদর্শন মায়ের সঙ্গে। এবং ডাকাত তারপরে তো নিজেই জঙ্গলের মধ্যে ছোট ছোট একটা জায়গা করে মায়ের পুজো নিজেই করতো, কেন কেউ লোক ঢোকার তো কোনো সাহস ছিল না, করতো। তারপরে ধীরে ধীরে যখন ডাকাতের সময়কাল চলে যায়, ডাকাত চলে যায়, ইংরেজের সঙ্গে যুদ্ধ হওয়ার পর সেই ডাকাত যখন এখান থেকে চলে যায়, তাদের দলবলও চলে যায়, মা তখন অপূজিত অবস্থায় এই জঙ্গলের মধ্যে পড়ে থাকে। এই জঙ্গলে পড়ে থাকে, লোকে তখন জানতেও পারে না যে চিতে ডাকাতের দেবী এখানে পড়ে আছে। এবার ধীরে ধীরে তখন মানুষজন ঢুকতে আরম্ভ করেছে, ভয় কেটেছে এবং যারা নৌকো চালায় তাদের পরিবারের লোকেরা আসতে আরম্ভ করেছে। সেখানে এক সন্ন্যাসী এসেছিল গঙ্গার পাড়ে, এসে সে ধ্যান জপ করার জন্য, পুজো করার জন্য বসেছিল, প্রকৃত সন্ন্যাসী। তা তাকে মা আবার পুনঃস্বপ্ন দেয় যে আমি এখানে পড়ে আছি অপূজিত অবস্থা, আমার পুজো কর। সেই সন্ন্যাসী জঙ্গলের মধ্যে পাগলের মতো খুঁজতে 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 এই স্থানেই মাকে পেল এবং মায়ের বুকের মধ্যে দেবনাগরী ভাষায় কয়েকটা কথা লেখা আছে, মন্ত্র লেখা আছে। যাই হোক, সে উদ্ধার করেছে ও বুঝতেই পারলো লোকে যে চিতে ডাকাতের দেবী চিত্তেশ্বরী দুর্গা ইনি। সেই তারপরে নৃসিংহ ব্রহ্মচারী, সে সালটা হচ্ছে 1586 সাল ইংরাজির, যখন নৃসিংহ ব্রহ্মচারী পুনরুদ্ধার করে। তিনি তো পুজো আশ্রা করতে লাগলেন। পরবর্তীকালে এখানকার যে জমিদার ছিল, হ্যাঁ, সেই জমিদার মনোহর ঘোষ জানতে পারে যে এই মা চিত্তেশ্বরীকে পুজো হচ্ছে, চিতে ডাকাতের দেবী পুজো হচ্ছে। তখন তো লোকজন ঢুকছে এবং জমিদার সেই লোকজন এনে মাকে দর্শন করতে এলেন। মাকে দর্শন করতে এলো, এসে মাকে দর্শন করলো, করে সেই সন্ন্যাসীর সঙ্গে কথা বলে ওই জমিদার ইংরাজি 1610 সালে এই মন্দির, এখন যে মন্দির দেখছেন, এই মন্দির তৈরি করে দেয় জমিদার, করে ব্রহ্মচারী হাতে দান করে সঁপে দিয়ে জমিদার চলে যায়। সেই ব্রহ্মচারী সেবায়েত হিসেবে দেখাশুনো করেন এবং মায়ের পুজো সেই থেকে, মানে চিতে ডাকাতের সময় থেকে আজ অবধি একই মূর্তিতে, মা কোনোদিন পরিবর্তন হয়নি, মা পরিবর্তন হয় না। এখানে পূজিত প্রতিষ্ঠিত দেবী, এখানে পুজো হয়ে আসছে।
এখানেই পুজো হয়ে আসছে, এই স্থানেই মায়ের পুজো হচ্ছিল। জঙ্গলে থাকতো এই স্থান, এবং যখন পরবর্তীকালে মন্দির হয়, গর্ভগৃহ হয়, এই স্থানেই মা রয়েছেন। এবং দুর্গাপুজোর সময়, এই শারদীয় দুর্গাপুজোর সময় এখন খুব ধুমধাম সহকারে মানে পুজো হয়, ভোগ হয়, হোম যজ্ঞ, মানুষের সমাগম খুব হয়, খুব সুন্দরভাবে মায়ের পুজো আশ্রা হয় এই শারদীয় দুর্গাপুজোয়। এখন মায়ের কাছে ফল বলি হয় পুজোর সময়, যেমন হচ্ছে শশা, কলা, চাল কুমড়ো ইত্যাদি বলি হয়। কিন্তু আপনাকে বলে রাখি, সেই ডাকাতের সময় এই চিত্তেশ্বরী মন্দিরেই এক সময় নরবলি পর্যন্ত হয়েছিল ডাকাতের সময়, আজ থেকে প্রায় 600 বছর আগের ঘটনা। তার পরবর্তীকালে ওইসব তো ছেড়েই দিন, পরবর্তীকালে ছাগ বলি হয়, ছাগ বলিও বন্ধ হয়ে যায় এখানে। আমার পূর্বপুরুষরা ছাগ বলি করিয়েছেন, বন্ধ হয়ে যায়। তারপরে এখন ফল বলি হচ্ছে মায়ের কাছে দুর্গাপুজোর সময়, প্রতি দুর্গাপুজোয় ফল বলি হয় মায়ের কাছে, এবং সুন্দরভাবে মায়ের পুজো আশ্রা হয় প্রতিদিন। এখানে দেখুন পাশেই শিব মন্দির আছে, শিব মন্দির, শিবও কিন্তু খুব প্রাচীন। মায়ের সঙ্গে যখন এই গর্ভগৃহ তৈরি হয়, জঙ্গল কেটে মন্দির তৈরি হয়, তখন শিবকে পাওয়া যায়, শিব রয়েছেন এখানে। পরবর্তীকালে প্রতিষ্ঠিত হয়েছে রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, মা শীতলা আছেন, ওদিকে রাধাকৃষ্ণ রয়েছেন। সব সব দেবদেবীর পুজো আমাদের প্রতিদিন সকাল থেকে সন্ধে অবধি হচ্ছে। ভক্তবৃন্দ আসছে, দেখছেন, এবং রাত্রিবেলা আরতির পর মায়ের মন্দির বন্ধ করা হয়। সকাল 6টার সময় খোলা হয় ডেলি, আবার 12টার মধ্যে বন্ধ করা হয়, মাকে শয়ন দেওয়া হয় ভোগ টোগ দিয়ে। আবার বিকেল 5টার পর খোলা হয়, রাত্রি 9টা অবধি খোলা থাকে, আরতি করে ভোগ দিয়ে মাকে বন্ধ করা হয়। এই কাশীপুরে কাশীপুর গান অ্যান্ড সেল ফ্যাক্টরির পাশেই এই মন্দির প্রতিষ্ঠিত রয়েছে, বহু যুগ ধরে রয়েছে এখানে। এইভাবেই মায়ের পুজো আশ্রা সব কিছুই হয়, আমরা করছি আর কি। এই চিত্তেশ্বরী দেবীর নামেই এই প্রাচীন যে চিতপুর রোড, এই চিতপুর রোড এই চিত্তেশ্বরী দেবীর নামেই হয়েছে আর কি। হ্যাঁ,
এই মন্দিরে আসতে গেলে কিভাবে আসবে একটু বলে দিন।
হ্যাঁ, এই মন্দিরে কেউ যদি আসতে চান, এখানে পাশে বিটি রোড চিড়িয়ামোড় রয়েছে। চিড়িয়ামোড় থেকে সিধে রাস্তা গঙ্গার ধারের দিকে এসেই আপনি ডান দিকে পাবেন চিত্তেশ্বরী মন্দির। বা যদি কেউ সেন্ট্রাল এভিনিউ দিয়ে স্ট্রেট আসেন, এখানে চিতপুর থানার পাশেই বিবি বাজার স্টপেজ, এই বিবি বাজার স্টপেজে নেমে তার বাঁ দিকে গঙ্গার ধারের দিকে যাওয়ার পথে দ্বিতীয় মন্দির চিত্তেশ্বরী দেবী মন্দির, বিরাট হলদে রঙের মন্দির দেখতে পাবেন। ওই মন্দির দেবীজি চিত্তেশ্বরীর মন্দির।
আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন তারা দমদমে নামবেন, দমদম থেকে চিড়িয়ামোড়ের অটো ধরে সোজা চলে যাবেন চিড়িয়ামোড়। সেখান থেকে কাশীপুরের অটো ধরে 10 টাকা ভাড়া দিয়ে আপনারা অনায়াসেই চলে আসতে পারবেন এই দুর্গা মায়ের মন্দিরে।